গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে গুরুতর জখম হলেন বাইক চালক। শনিবার ঘটনাটি ঘটেছে খানাকুল থানার ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের গনসা এলাকায়। আহত বাইক চালকের নাম শেখ সাহেব। জানা গেছে, সাহেবের বাড়ি আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদচক এলাকায়। এদিন তিনি বাইকে করে আত্মীয় বাড়ি গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
রে বাবা!
আমরা যাচ্ছিলাম আর কি পোলে।
আচ্ছা, কোন পোলে?
ওই যে সালেপুর যেতে যে পোলটা আছে, ওই পোলে যাচ্ছিলাম। তো যেতে যেতে আমরা আগে ছিলাম, ও পিছনে ছিল।
তার আচ্ছা, উনি কি একাই ছিলেন?
তা উনি একাই ছিলেন, আমরা দুজন ছিলাম।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, ও আমাকে এবার ওকে ওর কাছে যখন গেছি, ও বললো স্লিপ খেয়ে পড়ে গেছি। ঠিক আছে।
কোথায় হয়েছে?
হ্যাঁ, ওই গঞ্জে না কি নাম ওইখানেই।
কোথায় হয়েছে?
আমরা তো জানি না, আমরা তো বাইরে থাকি, আমরা আলে কালে আসি।
একজনই আহত হয়েছে?
হ্যাঁ, ওই হয়েছে, আর কারোর বাদ বাকি কারোর কিছু হয় না।
কি নাম যিনি আহত?
ওর নাম সাহেব।
কোথায় বাড়ি?
হ্যাঁ, চাঁদচকে।
কোথায় বাড়ি? আপনি কে হন?
হ্যাঁ, আমি ওনার সম্পর্কে দূর সম্পর্কে চাচাতো ভাই হয়।
আপনি কে হন? আপনার নাম?
আমার নাম আমিনুদ্দিন মোল্লা।
আর যেই জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই জায়গাটার নাম?
বলছে ওই ওই লোক, ওইখানকার লোকেরা বলছে গঞ্জে, হ্যাঁ, গনসানা গঞ্জে, ওই যাই হোক একটা হবে।
গঞ্জে।
তো
দিদি বাড়ি ঘুরতে গেছিলো, ঘুরতে যেয়ে রাস্তা দিয়ে আসার সময় অ্যাক্সিডেন্টটা করেছে। রাস্তা খারাপ ছিল,
কোথা থেকে কোথা থেকে কোন দিকে যাচ্ছিল?
গনসাতে এইদিকে আরামবাগের দিকে আসছিল, গনসাতে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা? কজন আহত হয়েছে?
একজনই হয়েছে, একাই ছিল সিঙ্গেল।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
রাস্তাতে এসে বাম্পার ছিল, ওই গচকা ছিল, গচকায় পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্টটা করেছে।
কোথায় বাড়ি যিনি আহত হয়েছে?
চাঞ্চক, চাঞ্চক, মাধবপুর পঞ্চায়েত।
চানচক। ওটা কোন পঞ্চায়েত? ওনার নাম কি?
সাহেব।
আপনি কে হন?
আমি কাকা,
আপনার নাম?
শেখ আবুল কামাল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।